হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আর কিছুদিনের মধ্যেই শ্রী শ্রী রাধা অষ্টমী ব্রত, আর রাধা অষ্টমী ব্রতর দিন আমরা রাধারানীর পছন্দের প্রিয় ভোগগুলোই কিন্তু রন্ধন করে থাকি। আর রাধারানীর প্রিয় ভোগগুলির মধ্যে কচুও খুব পছন্দের। আজকে আমি আপনাদের সঙ্গে একটা কচুর রেসিপি শেয়ার করব, তবে গাঁটি কচু না, শোলা কচু। গাঁটি কচুর রেসিপিটাও আসবে এই রেসিপির ঠিক পরেই। তো শোলা কচুর এই রেসিপিটা ইস্কনের খুব ফেমাস একটা রেসিপি, প্রায় অনেক মানুষই এই রেসিপিটা হয়তো আস্বাদন করেই ফেলেছেন। আজকে ইস্কনের এই প্রসিদ্ধ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
প্রথমেই আমি এখানে কচুটা নিয়ে নিয়েছি, আর এই কচুটা বেশ ছোট, এর থেকে বড় কচু এখানে পাওয়া যায় না। কচু যে পাওয়া গেছে এটাই অনেক কৃপা ভগবানের। তো কচুটাকে আমি পিলার দিয়ে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কচুটা কিন্তু টাটকা না, সেই জন্য গায়ে কীরকম দাগ দাগ হয়ে গেছে।
আপনাদের কাছে যদি
টাটকা কচু থাকে তাহলে সেটা দিয়েই বানাবেন, তাহলে স্বাদটা আরও সুন্দর হবে। প্রথমেই আমি তিন ভাগ করে নিয়ে সেটাকে আবার চার ভাগ করে নিচ্ছি। তারপর এটাকে ঠিক এইভাবে কাটতে হবে। দেখুন কিভাবে কাটছি, ঠিক এইভাবে কাটতে হবে। আর এইভাবে কাটলেই কিন্তু তবেই সুন্দর সুন্দর পিস হয়ে আসবে। আর আমি এই রেসিপিটা প্রথম সোনাখালির নামহট্টতেই কিন্তু এর প্রসাদটা পেয়েছিলাম। তারপর থেকে অনেক দিন ধরে খুঁজেছি কিন্তু এই কচু পাইনি। যাই হোক, কাশ্মীরে আসার পরে এইখানে একজন বাঙালি বিক্রি করে, তার কাছ থেকে কিন্তু এই কচুটা পাওয়া গেছে। এমনি নালে কাশ্মীরিদের কাছে কিন্তু এই কচুটা পাওয়া যায় না। তো দেখুন আমি কিভাবে কেটে নিলাম, ঠিক এই সেম প্রসেসে কিন্তু কেটে নিতে হবে। আমি এখানে নিয়ে নিচ্ছি আতপ চাল, আপনারা চাইলে এখানে গোবিন্দভোগ চালও নিতে পারেন কিংবা সেদ্ধ চালও নিতে পারেন। তো চালটাকে আমি ভিজিয়ে দিলাম। আর এইদিকে আমি একটা কড়াইতে নুন আর হলুদ দিয়ে কচুটাকে সেদ্ধ হতে দেবো। কচুটাকে কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, যেন ভেতর থেকে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এইদিকে আমার কচুটাও সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমি চালটাকেও গুঁড়ো করে নিয়েছি। এরপর এখানে নিয়েছি অল্প পরিমাণ বেসন, চালের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প পরিমাণ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, সমস্ত কিছু দিয়ে একটা ভালো করে ব্যাটার তৈরি করে নেব।
এখানে আমি গ্রেভির জন্য যেসব গোটা মশলাগুলো ব্যবহার করছি সেগুলো হলো অল্প পরিমাণ সাদা তিল আর অল্প পরিমাণ গোটা জিরে, এক ইঞ্চি মতো আদা, পাঁচটা কাজু বাদাম আর কিছু কিশমিশ। আর এখানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ মাখানে। মাখানাটা সম্পূর্ণ অপশনাল, আপনারা এটা স্কিপও করতে পারেন। আর এখানে দেখুন কচুগুলো কত সুন্দর লাগছে দেখতে, ঠিক এই রকমভাবে কিন্তু কেটে নিতে হবে, আমি আগেও বলেছি। আর এখানে আমার ব্যাটারটা সেট হয়ে গেছে, প্রায় পনেরো কুড়ি মিনিটের মতো ব্যাটারটাকে আমি এরকমভাবে সেট করতে রেখে দিয়েছিলাম। এরপর এটাতে চুবিয়ে চুবিয়ে গরম তেলের মধ্যে ভালো করে ছেঁকে নেব।
আর আমি এখানে খুব বেশি তেল ইউজ করছি না, আপনারা চাইলে ছাঁকা তেলেও কিন্তু ওই ব্যাটারটাকে চুবিয়ে চুবিয়ে ভেজে নিতে পারেন। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি কিছু গোটা মশলা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা। গোটা মশলার মধ্যে আমি এখানে এলাচ একটা আর একটু দারচিনি ব্যবহার করেছি।
এরপর
এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর টমেটো কুচিটা দেওয়ার পর আমি এক সাইডে তেলের মধ্যে অল্প পরিমাণ একটু এক পিঞ্চ হিং দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি। আপনারা চাইলে চিনির বদলে কিন্তু এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করব। এখানে আমি গুঁড়ো মশলার মধ্যে যেসব মশলাগুলো ব্যবহার করছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর সঙ্গে অল্প পরিমাণ আছে। তো এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আলতোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেবো। আর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। এমনিতেই সেরকম কোনো কিছু দেয়া নেই, শুধু আদাটা আছে। আর আদাটার গন্ধটা চলে গিয়ে তেলটা ওপরে ভেসে উঠলেই মশলাটা কষানো হয়ে যাবে। কাজু বাদাম, মাখানে আর তিলের জন্য কিন্তু গ্রেভিটা এরকম বেশ মোটা হয়েছে। আর কালারটা এখন একটু ইগনোর করুন, কিছুক্ষণ পরে এই কালারটা কিন্তু সুন্দর হয়ে যাবে। মশলা কষানোর সময় অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম, সেই জন্য এখন আবার পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নিচ্ছি। আমি অনেকবারই এটাকে অল্প পরিমাণ জল দিয়ে জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি আবার একটু জল দিয়ে বেশক্ষণ ফুটতে দেব। জলটা একটু ফুটে আসার পরে কচুগুলোকে যে ভেজে তুলে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আর একটুকু নাড়াচাড়া করব না, একটু ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে অল্প পরিমাণ ঘি দিয়ে এটাকে পরিবেশন করব। এতক্ষণ আপনাদেরকে বলিনি, এই রেসিপিটার নাম হলো sola kochur mahamantri recipe. এই রেসিপিটা ইস্কনে খুব পরিমাণ কিন্তু ব্যবহার করা হয়। ইস্কনের বিভিন্ন মন্দিরে এই শোলা কচুর রেসিপিটা দিয়ে ভগবানকে ভোগ দেওয়া হয়। আমি এখন ভগবানের কাছে ভোগটা নিয়ে চলে যাচ্ছি।
হরে কৃষ্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণা, হরি বল।